নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক সময় দেখা যায় যে আমাদের জীবনে একই ঘটনা বারবার রিপিট হয়, তার কারণ কি? যেমন ধরুন যে আপনি কোনো কাজ শুরু করছেন, কিছুদিন করার পরই আপনার সেই কাজে কোনো না কোনো বাধা আসছে। হয় আপনার পয়সা আটকে যাচ্ছে, নয়তো আপনার নিজেরই ইচ্ছা করছে না, মানে নিজেরই ভালো লাগছে না যে ওই কাজটা কন্টিনিউ করতে, কিংবা বাড়িতে কোনো না কোনো সমস্যা আসছে যার জন্য আপনি যার জন্য আপনি আপনার কাজটা ঠিক মতন করে উঠতে পারছেন না। মানে কিছু না কিছু কারণে দেখা যায় বারবার আপনার কাজে ব্যাঘাত ঘটছে। তার মানে কি বুঝতে হবে যে ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন যে এই কাজটা আপনার জন্য নয়, অন্য কোনো কাজ আপনার জন্য অপেক্ষা করছে, আপনি সেই পথে হাঁটুন, আপনি সেই কাজটা চেষ্টা করুন। কারণ অনেক সময় দেখা যায় অনেকের সাথে এটা হয় যে অন্য কাউকে দেখে তারা কোনো কাজ করার ডিসিশন নেয়, কিছুদিন করার পর তারা বুঝতে পারে যে সেই কাজটা তাদের জন্য নয়, তাদের ভালো লাগে না এবং তারা কাজটাকে গুছিয়ে করতেও পারে না এবং শেষে কাজটা বন্ধও করতে হয়। তো বারবার যখন এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তখন কিন্তু বুঝতে হবে যে আপনাকে অন্য কাজ করতে হবে, অন্য কিছু ট্রাই করতে হবে। তো Universe বা ঈশ্বর যাই বলুন না কেন, কিছু না কিছু সংকেত দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করেন যে আমরা কোন পথে হাঁটবো, আমাদের জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল। এই জন্য Universe আমাদের কিন্তু নানান রকম ভাবে সংকেত দিয়ে থাকেন। কিন্তু আমাদের সমস্যা এটাই যে আমরা অনেক সময় সেগুলোকে কোইন্সিডেন্স ভাবে ইগনোর করে দিই, বুঝে উঠতে পারি না যে আমাদের ঈশ্বর কিছু বোঝাতে চাইছেন, কিছু বলতে চাইছেন। তো যখনই এইরকম পরিস্থিতিতে জীবনে পড়বেন তখন সব সময় চোখ কান খোলা রাখুন। এবার আপনি কি করে বুঝবেন যে আপনি কি কাজ করবেন, সেটাই তো প্রশ্ন আসে যে আপনি কোন কাজের দিকে আপনি এগোবেন। তো এক্ষেত্রে যেটা সব থেকে গ্রহণযোগ্য সেটা হচ্ছে আপনার কোন কাজে ইন্টারেস্ট আছে, কোন কাজটা আপনার দক্ষতা আছে, আপনি সেই কাজটা চেষ্টা করুন। কারণ যে কাজে আমরা দক্ষ, যে কাজে আমাদের ভালো স্কিল থাকে, যে কাজটা আমরা খুব ভালো জানি, ভালো করতে পারি, সেই কাজটাই কিন্তু আমাদের জন্য সব থেকে উপযুক্ত কাজ। কারণ কি, সেই কাজে যত পরিশ্রমে আসুক আপনি কিন্তু কখনোই টায়ার্ড ফিল করবেন না।
আপনার কখনোই ক্লান্তি আসবে না, কারণ সেই কাজটাতে আপনার ইমোশন জড়িয়ে আছে, আপনি নিজে ভালোবেসে সেই কাজটা করছেন। সেই কাজটা কিন্তু আপনার জন্য সব থেকে ভালো। যে কাজ আমাদের দ্বারা হবে, যে কাজে আমরা সফল হতে পারবো জীবনে, আমাদের কিন্তু সবসময় সেই কাজের প্রতি একটা ভালো লাগা একদম প্রথম থেকেই থাকে। এবার আপনি সেই কাজে আপনার দক্ষতা যত বাড়াতে পারবেন, তত কিন্তু আপনার ততই আপনি আপনার কাজে সফলতা অর্জন করবেন। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের খুবই খারাপ সময় চলছে, হয়তো আমাদের পূর্বে এমন কিছু প্রারব্ধ ছিল যেটা আমাদের এখন ভোগ করার সময়টা চলছে, যার জন্য আমরা একটা খারাপ সময়ের মুখোমুখি হয়েছি। কিন্তু এটা তো চিরদিন থাকবে না, কারণ ভালো এবং খারাপ জীবনে কিন্তু চলতেই থাকে। এটা যেমন আমি নিজেও অনেক মানুষের জীবনে দেখেছি এবং আপনারাও দেখেছেন। আপনারা যদি একটু খেয়াল করেন আপনারাও বুঝতে পারবেন যে কিভাবে আমাদের সময় পাল্টে যায়। সময় পাল্টাতে কিন্তু দেরি হয় না। তো আজ যার খারাপ সময় চলছে তার তো একসময় সময় বদলাবে, এবং সেদিন যাতে আপনি নিজেকে নিজের মনের মতন করে যাতে জীবনটাকে গুছিয়ে নিতে পারেন, তার জন্য এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে। এই যে খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি এখন পাস করছেন, এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে। মনে করতে হবে যে এটা একটা আপনার লার্নিং পিরিয়ড চলছে, এই সময় আপনি যা শিখবেন সেই সময় যাতে আপনি কাজে লাগাতে পারেন, সেইভাবে এই সময় নিজেকে তৈরি করুন। কারণ সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। তো Universe যখন আমাদের সংকেত দেন, বিভিন্ন রকম সাইন দেন, তখন কিন্তু সেগুলো বুঝতে হবে যে আমাদের কোন কাজটা করতে হবে আবার কোনটা ছাড়তে হবে। আমাদের নিজেদের মাইন্ডে দিনের মধ্যে বহু চিন্তা আসে এবং তার মধ্যে অপ্রয়োজনীয় বেশি, যেগুলো কোনো কাজের না। কিন্তু আমাদের তার মধ্যে থেকে সঠিক জিনিসটা কোনটা আমাদের দরকারি, সেই জিনিসটাকে আমাদের মনে রাখতে হবে আর বাকিগুলোকে ছাড়তে হবে। কখন ভালো সময় আসবে তখন আমি কাজ করব, এই চিন্তায় বসে না থেকে খারাপ সময় সবসময় নিজেকে তৈরি করার মন দিন এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। আর কোনো দিকে আর কারোর কোনো কথার মধ্যে যাবেন না। নিজের উপর ভরসা রাখবেন আর ঈশ্বরের উপর ভরসা রাখবেন এবং নিজের কাজটা মন দিয়ে করবেন।
দেখবেন যে যদি সেটা করেন ঠিকঠাক করে, নিজের জায়গায় যদি আপনি ঠিক থাকেন, তাহলে Universe বা ঈশ্বর আপনাকে ঠিক রাস্তা দেখাবে যে কোন রাস্তায় আপনি হাঁটবেন, কোন রাস্তা আপনার জন্য যথোপযুক্ত। আপনার এনার্জি যখন Universe এর সাথে অ্যালাইন হবে, তখন দেখবেন যে সেই ধরনের যোগাযোগ আপনার জীবনের সামনে থেকে আসছে, সেই ধরনের কাজের অফার আপনি পাচ্ছেন, সেই ধরনের মানুষ আসছে যে আপনাকে সঠিকভাবে গাইড করবে। তো নিজের জীবনকে পরিবর্তন করার জন্য নিজেকেই কিন্তু অ্যাক্টিভ হতে হবে, অন্য কেউ কিন্তু আপনাকে সাহায্য করবে না। কারণ জীবনে যখনই অর্থ কষ্টে পড়েছেন তখনই দেখেছেন যে কেউ কারণ না। অর্থ এমনই একটা এনার্জি যে খুব ভালোভাবে মানুষকে মানুষ চিনিয়ে দেয়। সেই জন্য আপনার জীবনে পরিবর্তন আনার জন্য আপনাকেই অ্যাক্টিভ হতে হবে, আপনাকেই ভালোভাবে নিজেকে তৈরি করতে হবে। সবকিছু কাল করব পরে করব এই ভরসা না বসে থেকে আজই করুন, আজ থেকে শুরু করুন। আজ যদি এরকম মনে হয় যে নিজের মনকে আপনি স্থির করতে পারছেন না, তাহলে ধ্যান করুন, প্রতিদিন করুন নিয়ম করে, দেখবেন আস্তে আস্তে আপনার মনোসংযোগ বাড়বে, কাজে মন দিতে পারবেন, মন স্থির হবে এবং সব থেকে বড় কথা আপনি আপনার সঠিক রাস্তাটা খুঁজে পাবেন। Universe আপনাকে তখন সামনে থেকেই দেখাবে যে কোন রাস্তা আপনি হাঁটবেন। নিজেকে তৈরি করুন এবং ঈশ্বরের উপর ভরসা রাখুন। দেখবেন যে খারাপ সময় খুব তাড়াতাড়ি কেটে গিয়ে ভালো সময় আপনার দরজা কড়া নাড়ছে। কারণ Universe কিন্তু আমাদের সবকিছু দিতে চায়, সবকিছু দেবে, কিন্তু আমাদের তার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।